এক ছিল ছোট্ট রোবট, নাম রুমি। সে তৈরি হয়েছিল এক বিজ্ঞানীর ল্যাবে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। রুমি প্রতিদিন শহরের শিশুদের সাথে খেলে, গান গায় আর সবাইকে খুশি করে। কিন্তু একদিন শহরে অদ্ভুত কিছু ঘটে গেল। সবাই দুঃখী হয়ে পড়ল। কেউ হাসছে না, কেউ গল্প করছে না। রুমি বুঝতে পারছে না এমন কেন হলো। সে ঠিক করল, সে হারিয়ে যাওয়া হাসি খুঁজে বের করবে। রুমি বেরিয়ে পড়ল যাত্রায়। পথে তার দেখা হলো এক বৃদ্ধ ঘড়িওয়ালার সাথে। ঘড়িওয়ালা বলল, মানুষ হাসতে ভুলে গেছে, কারণ তারা ভালোবাসা ভুলে গেছে। রুমি অবাক। তারপর সে গেল এক ছোট্ট মেয়ের কাছে, যে কাঁদছিল। রুমি তার জন্য একটা ছোট্ট গান গাইল, আর হঠাৎই মেয়েটা হাসতে শুরু করল। সেই হাসি বাতাসে ছড়িয়ে পড়ল আর শহরের মানুষ একে একে হাসতে শুরু করল। সবাই আবার খুশি। রুমি বুঝল, হাসি কোনো যন্ত্রের জিনিস নয়, এটা মানুষের মনের ভালোবাসা থেকেই জন্মায়। শেষে বিজ্ঞানী রুমিকে বুকে